দর্শক বন্ধুরা, বাজারের সেরা মেশিন, মেশিনের বস, তিন মাথা এবং চার মাথা, এবং এটা নিউ ভার্সন, লাল কালারটা যেটা সেটা কিন্তু নিউ ভার্সন, ভার্সন পঞ্চাশ, এটা আপডেট একটা মেশিন, আর এটা আমাদের আগের মডেলের মেশিন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা বেকার আছেন, কোনো কিছু করার চিন্তা ভাবনা করছেন, অল্প পুঁজি কিন্তু কোনো একটা ব্যবসা করবেন এবং সেটা নগদে ইনকাম করবেন, সেটা আপনি এই মেশিন দ্বারা করতে পারবেন। এটা হলো আমার তিন মাথা ও চার মাথার আমাদের কাছে অটো রাইস মিলগুলো আছে। এই মেশিনগুলো দিয়ে আপনি বিশ ধরনের কাজ করতে পারবেন এক মেশিনে। আমরা একটাতে তিনটা মেশিন সেট করছি, একটাতে চারটা মেশিন সেট করছি। একটাতে আপনি প্রথমে যেটা দেখাচ্ছি ধান থেকে চাউল, ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ধানটা দুইবার দেওয়া লাগবে না, বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে না, এটার জন্য আপনার এক্সট্রা কোনো কারেন্ট লাগবে না, বাসা বাড়ির লাইনে চলবে, এক্সট্রা কোনো বিদ্যুৎ লাগবে না, কোনো কিছু লাগবে না, এটা বসানোর জন্য কোনো ফাউন্ডেশন লাগবে না, আপনার যেখানে সেখানে বসিয়ে রাখতে পারবেন। এবং আপনার কাস্টমারটা যেহেতু অন্য যাদের ম্যানুয়াল মিলগুলো আছে, আগের মিলগুলো, তাদের মিলে কিন্তু কাস্টমার যাবে না। আপনি যখন এই মিলটা নেবেন, তার একটাই কারণ হলো আপনার মিলে যারা আসবে, যে কাস্টমাররা, তাদের বাসায় নিয়ে কিন্তু চাউলটা ঝাড়া লাগবে না, ধানটা একবার দিলেই চাউলটা ফ্রেশভাবে বের হয়েছিল, ওদের ছাড়া চাউলটা আপনার অনেক পরিষ্কার হবে, এই জন্য সুবিধা পাবে। আটাতে আপনার যেটা হলুদ মরিচ ভাঙে, ও ম্যানুয়াল মেশিনে গেলে এক কেজি হলুদ ভাঙলে আপনার নয়শো গ্রাম দেয়, মানে এক কেজি শর্ট হয়। আর আপনার মিলে যারা হলুদ মরিচ ভাঙতে আসবে, তারা আপনি এক কেজি হলুদ মরিচ আপনি এক কেজিই দিবেন, কারণ এক তো এক গ্রামও শর্ট হবে না আমাদের এই মিলে। তাই দর্শক বন্ধুরা, এই মিলটা যখন নেবেন, তারা দেখবেন যে ম্যানুয়াল মেশিনগুলো আর চলছে না, আপনার মিলে কাস্টমার বেশি আসছে। এক ঘন্টায় আপনি আট মণ ধান ভাঙাতে পারবেন, এক ঘন্টায় আট মণ ধান ভাঙাতে পারবেন, এবং এটা বাসা বাড়ি লাইনে চলবে। তিন মাথার মেশিনটা মাত্র সত্তর হাজার টাকা দাম, আর চার মাথা মেশিনটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম। আপনি ইচ্ছা করলে আট ইঞ্চি গ্রাইন্ডার জায়গায় দশ ইঞ্চি নিতে পারেন, দশ ইঞ্চি গ্রাইন্ডার জায়গায় আট ইঞ্চি নিতে পারেন। এটা এটা হলো নিউ ভার্সন, ভার্সন পঞ্চাশ। এটা ক্র্যাশার মেশিনটা যেটা ভিজা চাউল, আর একটা ফাংশন আছে হলো ভিজা চাউল, বাচ্চাদের ভেজা সুজি, তারপরে পিঠা খাওয়ার জন্য ভেজা চাউল, তারপরে আপনার গরুর জন্য দানাদার খাবার। এবং এই ক্র্যাশার মেশিনটাতে এটাতে অনেক উন্নত মানের ক্র্যাশার মেশিন দেওয়া আছে, যা আপনার হলুদ মরিচও করতে পারবেন। এবং চাউলগুলো আপনাকে বারবার বলছি, চাউলগুলো একটু খেয়াল করে দেখেন, একদম পাউডার হচ্ছে, এবং এই কুড়াগুলোও কিন্তু পাউডার হবে। আমাদের কাছ থেকে যারা রাইস মিলটা নেবেন, এবং এই রাইস মিল অনেকজন কমপ্লেন দেয় যে কুড়া পাউডার হয় না, কিন্তু আমাদের কাছ থেকে যারা রাইস মিলটা নেবেন তা হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে। তার একটাই কারণ, আমরা যে জালিগুলো নিয়ে আসছি, আমরা ইন্ডিয়া এবং চায়না থেকে দুই জায়গা থেকে জালিগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছি, এই জালিগুলো আমরা দিয়ে দেবো চিকন জালি, যা হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে, এরকম কোনো সমস্যা হবে না। এবার আপনাদের ভুট্টা পাউডার করে দেখাচ্ছি। এটা হলো আট ইঞ্চি বা দশ ইঞ্চি গ্রাইন্ডার। এই গ্রাইন্ডারের মধ্যে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা যে কোনো জিনিস শুকনা জাতীয় জিনিস মানে পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। আপনি এই গ্রাইন্ডারটা আট ইঞ্চি আছে এবং দশ ইঞ্চি আছে। আমরা যেটা পাউডার করে দেখাচ্ছি এটা দশ ইঞ্চি। আপনি আট ইঞ্চিও নিতে পারেন, দশ ইঞ্চিও নিতে পারেন, যে যেটা খুশি সেটাই নিতে পারেন। এটা কিন্তু চার মাথার মেশিন। এই চার মাথার মেশিনটার দাম পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা, আর তিন মেশিনটা তিন মাথার মেশিনটার দাম পড়বে হলো সত্তর হাজার টাকা। এই মাত্র সত্তর হাজার বা পঁচানব্বই হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেইলি এক দেড় হাজার টাকা ইনকাম খুব সহজেই করতে পারবেন। এই যে গম দিয়ে দিয়েছি দেখছেন, গম পাউডার করলাম। এর আগে আপনারা পাউডার করলাম কি ভুট্টা, আপনি গম দেবেন পাউডার হবে, ভুট্টা দেবেন পাউডার হবে, হলুদ মরিচ যে কোনো জিনিস দিয়ে খুব সহজেই পাউডার হবে। আর এটার মধ্যে আমরা ভুট্টা দিয়ে দিচ্ছি ক্র্যাশার করার জন্য। বাজারে যেরকম ক্র্যাশার পাওয়া যায় না, যে ভুট্টাটা ক্র্যাশার করে দেয়, ঠিক সেম জিনিস এটাতে কিন্তু বের হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিন এটাতে কিন্তু আরও কিছু হবে। এটাতে আপনার বাচ্চাদের সুজি তৈরি করা যাবে, তারপরে ভিজা চাউল যে ফিটা খায় সেটা এটা ভাঙানো যাবে, এটা ক্র্যাশার মেশিন, এবং এটাতে হলুদ মরিচও হবে। তাই এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এগুলো অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। আর একটা বিষয়, মেশিন যখন নেবেন আমাদের এই নাম্বারে ভিডিও ফোন দিয়ে মেশিন দেখে তারপরে টাকা দেবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো অনেকজনাই কপি করে তার পেজে ছেড়ে প্রতারণার শিকার হচ্ছেন। মনে হচ্ছে টাকা নিয়ে মেশিন দিতে পারছে না, তারা ভোগযোগী। সেই জন্য আমাদের কাছ থেকে যখন অর্ডার দেবেন, আমাদের এই মেশিন বা আমাদের শোরুম আপনি ভিডিও ফোনে দেখে তারপরে টাকা দেবেন, তার আগে অগ্রিম কোনো টাকা পয়সা দিবেন না। এবং এইগুলো দেখেন যে আমরা ভুট্টাটা ভাঙালাম, বাজারে কিন্তু এই ধরনের ভুট্টা ভেঙে বিক্রি হয়, একদম সেম জিনিস। এটা মোটাও করতে পারবেন আর চিকনও করতে পারবেন।